পৌষ পার্বণ সঙ্গে ক্রিসমাস, উৎসব মুখর শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসা ব্যবসায়ীরা পসরা সাজিয়েছে বসেছেন এখানে। পিঠে পুলি, পায়েস থেকে একাধিক সামগ্রী রয়েছে দোকানগুলিতে।
তাই শ্রীভূমির এই পৌষ পার্বণ ও ক্রিসমাস উৎসব তা যেন জমজমাট। জেলার বিভিন্ন প্রান্ত থেকে 100-র উপরে বিভিন্ন ব্যবসায়ীরা, দোকানিরা তারা পসরা সাজিয়েছেন। তারা বলছেন বিগত কয়েক বছরে এই মিনি পার্ক স্ট্রিটে তাদের কেনা বেচা যথেষ্ট পরিমাণে বেড়েছে।
হ্যাঁ, প্রতি বছরই আসি, ভালো হয় এখানে। শ্রীভূমি তো বেশ ভালো এলাকা, ভালো, এখানকার লোকজনও ভালো, আমাদের বেচাকেনা ভালোই হয়। হ্যাঁ, আমাদের বাড়ি নবদ্বীপ, এখানে আমাদের কারখানা নবদ্বীপেই কারখানা, এখানে তৈরি হয়, এখানে আমাদের আউটলেট আছে।
মালাই পাটিসাপটা আছে, মালাই চন্দ্রপুলি আছে, মালাই গোকুল আছে, চুষি পায়েস আছে, ওপাশে ভাজা গোকুল, ভাজা পুলি, সব রকম আইটেমের আছে। 4-5 বছর ধরে করছি।
পৌষ পার্বণ ও ক্রিসমাস উৎসবকে কেন্দ্র করে বিগত 4 থেকে 5 দিন ধরে নানান ধরনের উৎসবের সমাহার থাকছে বিধাননগরের শ্রীভূমিতে।
প্রতি বছরই আসি, এই দিন বাচ্চাদের বিশেষ করে আনন্দটা হয়, আমাদেরও বড়দেরও বেশ ভালোই লাগে। একই জায়গায় সব কিছু, ফাংশনও হয়, খাওয়া দাওয়া হয়, ঘোরাও হয়।
খুবই মজা লাগে আমাদের, আর লাইটিং টাইটিং দেখে তো খুবই মনটা খুবই ভরে যায়। আর আমরা প্রত্যেক বছরই এখানে আসি, আর আমরা এখানে কাছেই থাকি, তো আমাদের জন্য এটাই পার্ক স্ট্রিট, এটাই সব কিছু।
সেখানে সবাই সেফ, আজ পর্যন্ত কোনো গন্ডগোল, কোনো রকমের কিচ্ছু দেখা যায় না, প্রত্যেকে সেফ, মানে সেই হ্যাঁ 1 তারিখ পর্যন্ত।
কোনো কিচ্ছু নেই। আজ থেকে শুরু হলো 1 তারিখ পর্যন্ত। আমরা কেউ পার্ক স্ট্রিট যাই না, কেউ পার্ক স্ট্রিট যাই না। রিয়েলি আপনারা ঘুরছেন তো দেখবেন, কালকে দেখবেন কি অবস্থা, লোক এখানে হাঁটতে পারবে না।
অনুষ্ঠান শুধু বলে না, এই জায়গাটাকে রাজ্য সরকারের উদ্যোগে যেভাবে সাজানো হয়েছে এবং আমিও খুব চেষ্টা করেছি আমার মাননীয় মুখ্যমন্ত্রীরও সহযোগিতায় এই জায়গায় কাজ করতে পেরেছি। আর এই জায়গাটা একটা আলাদা গুরুত্ব হচ্ছে ভিআইপি রোড, এয়ারপোর্টের সংলগ্ন এই রাস্তা, প্রচুর মানুষ এখান দিয়ে যাতায়াত করে। আমরা আশপাশটাকে চেষ্টা করেছি ভালো করবার।
যারা দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন তারা বলছেন এক কথায় জমে উঠেছে শ্রীভূমির এই পৌষ পার্বণ ও ক্রিসমাস উৎসব। ক্যামেরায় সমীরণের সঙ্গে অয়ন শর্মা, NKTV Bangla, Bidhannagar.